Hello everyone, welcome to my MATHSTEN BD. Class 10 short syllabus ও মান বন্টন SSC 2026-এর জন্য প্রযোজ্য। আজকে বাংলা দ্বিতীয় পত্রের শর্ট সিলেবাস ও মান বন্টন নিয়ে আমি বিশ্বময় কুণ্ডু তোমাদের সাথে। আজকের এই ক্লাসে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের শর্ট সিলেবাস ও মান বন্টন নিয়ে আলোচনা করব। তার আগে একটা কথা বলে রাখি, তোমরা যারা MATHSTEN BD চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত MATHSTEN BD চ্যানেলকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সেশন উপভোগ করে থাকো। তো চলো এবার দেখি বাংলা দ্বিতীয় পত্রের শর্ট সিলেবাস ও মান বন্টনটা। আমরা জানি বাংলা দ্বিতীয় পত্রে দুইটা পার্ট হয়, একটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন আর একটা হচ্ছে রচনামূলক প্রশ্ন। আমরা বহু নির্বাচনী প্রশ্নের শর্ট সিলেবাসটা একটু পরে দেখি, আগে রচনামূলক প্রশ্নের শর্ট সিলেবাসটা দেখি। আমাদের রচনামূলক প্রশ্নে থাকবে 70 মার্ক। এই 70 মার্কের ভিতরে আমাদের কি কি থাকবে? আমাদের ফার্স্টে থাকবে অনুচ্ছেদ রচনা। এখানে তোমাদের অনুচ্ছেদ রচনার ভেতরে দুইটি থাকবে, যে কোনো একটি তোমার অ্যান্সার করতে হবে, মার্ক থাকবে 10 মার্ক। এরপর হচ্ছে পত্র বা দরখাস্ত বা নম্বরপত্র বা পত্রিকায় প্রকাশের জন্য চিঠি, এখানে তোমাদের দুইটি থাকবে, একটির অ্যান্সার করতে হবে, মার্ক থাকবে 10। এরপর হচ্ছে সারাংশ বা সারমর্ম, এখানে তোমাদের দুইটি থাকবে, একটির অ্যান্সার করতে হবে, মার্ক থাকবে 10। এরপর তোমার হচ্ছে বাংলায় অনুবাদ, এখানে দুইটি থাকবে, একটির অ্যান্সার করতে হবে, মার্ক থাকবে 10। তবে এখানে একটা শর্ত দিয়ে দিছে, সেটা হলো ইংলিশ ফর টুডে পাঠ্যসূচিভুক্ত গদ্য অংশ থেকে নেওয়া হবে। তোমাদের এই যে বাংলায় অনুবাদটা, এটা তোমার হচ্ছে ইংলিশ ফর টুডে পাঠ্যসূচিভুক্ত যে গদ্য অংশ আছে ওইখান থেকে নেওয়া হবে। এরপর হচ্ছে ভাব সম্প্রসারণ, এখানে দুইটি থাকবে, যে কোনো একটি অ্যান্সার করতে হবে, মার্ক থাকবে 10। এরপর হচ্ছে রচনা, রচনায় তোমার তিনটি থাকবে, যে কোনো একটি অ্যান্সার করতে হবে, মার্ক থাকবে 20। এই হচ্ছে তোমার রচনামূলক অংশের তোমার শর্ট সিলেবাস। এই শর্ট সিলেবাস, এই যে রচনামূলক বা পার্টে যে শর্ট সিলেবাসটা আছে, এটা তোমরা বাসায় বসে ভালোভাবে প্র্যাকটিস করো এবং SSC 2026-এর জন্য প্রস্তুতি নাও। এবার দেখি আমাদের এমসিকিউ মানে বহু নির্বাচনী প্রশ্নে আমাদের শর্ট সিলেবাসটা কি কি আছে। তার আগে আমরা বলি যে আমাদের এমসিকিউ তে কি কি থাকবে। আমাদের এমসিকিউ থাকবে ব্যাকরণ এবং নির্মিতি অংশের, এই যে নির্মিতি অংশটা, এর যে বাগধারা আছে, বাক্য সংকোচন আছে, প্রবাদ প্রবচন আছে, সেগুলো থাকবে। এবার দেখি এমসিকিউ বা বহুনির্বাচনী প্রশ্নের শর্ট সিলেবাসটা, মানে ব্যাকরণে আমাদের কোন কোন পরিচ্ছেদগুলো আমাদের পড়তে হবে, সেগুলো হলো পরিচ্ছেদ 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 31, 32, 33, 34, 39, 40, 41, 42, 43, 44। এই যে 27টি পরিচ্ছেদ আছে আমাদের বাংলা দ্বিতীয় পত্রে ব্যাকরণের এই শর্ট সিলেবাস হচ্ছে 27টি পরিচ্ছেদ। এই 27টি পরিচ্ছেদ সহ তোমার নির্মিতি অংশের বাগধারা, বাক্য সংকোচন এবং প্রবাদ প্রবচন, এই কয়েকটি হচ্ছে বহু নির্বাচনীর জন্য করতে হবে। তো এই হচ্ছে আমাদের রচনামূলক প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য শর্ট সিলেবাস এবং মান বন্টন। তোমরা এখন থেকে সিলেবাস অনুযায়ী তোমরা পড়া শুরু করো এবং এসএসসি 2026-এর জন্য প্রিপারেশন নাও। তো তোমরা সবাই MATHSTEN BD চ্যানেলকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সাজেশন উপভোগ করতে থাকো। Thanks for everyone.